আজকের দিনটা ছিল 30th September, আজকে হচ্ছে মঙ্গলবার। এখন সন্ধ্যে প্রায় ওই 7:30 7:45টার মতন বাজছে। আমরা চলে এসেছি এখানে হোয়াইট ফেদারে ইলেকট্রনিক সিটিতে। এইখানে আমাদের ঠাকুর দেখারও প্ল্যান আছে, আর তার সাথে সাথে এখানে ফাংশন আছে হচ্ছে 8টা থেকে শোভন গাঙ্গুলি, তো সেইটাও দেখারও আমাদের প্ল্যান ছিল। তো এসেই তো আমরা দেখেছিলাম প্রচুর ভিড় ছিল, আর তখন আরতি হচ্ছিল, সন্ধ্যা আরতি, তারপরেই প্রোগ্রাম শুরু হয়েছে। কিন্তু ভাগ্যক্রমে আমরা এত ভিড়ের মধ্যেও কিন্তু সবাই মিলে বসার একটা জায়গা পেয়ে গিয়েছিলাম। আমরা প্রায় 6-7 জন মতো ছিলাম বন্ধু বান্ধব নিয়ে, তো সবাই বসার জায়গা পেয়ে গিয়েছিলাম। তবে আমরা পুরো প্রোগ্রাম তো দেখতে পারিনি, সেটা হয়তো 11টা 12টা পর্যন্ত চলবে, তো আমরা ওই 9:30 9:45 পর্যন্ত প্রোগ্রাম দেখেছিলাম। তবে এত ভালো গানগুলো লাগছিল আর ভয়েস টোনটা এত ভালো যে মনে হচ্ছিল আরো কয়েকটা গান শুনেই নি, যেতে একটু ইচ্ছা হচ্ছিল না। সেই জন্য যেখান থেকে বেরোইয়ে আমরা যাচ্ছিলাম ফুড স্টলের দিকে, সেখানে যাওয়ার সময়ও দাঁড়িয়ে দাঁড়িয়েও বেশ কয়েকটা গান শুনে নিলাম। আর তারপরে ভাবলাম খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরোবো। এখানে তো প্রচুর ফুড স্টল বসে, প্রত্যেকটাই দুর্গাপুজোর সাথেই, প্রত্যেকটা দুর্গাপুজোর সাথেই প্রচুর ফুড স্টল বসে। তো সেখান থেকে প্রথমে গুড়ের সন্দেশ নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর নিয়েছিলাম হচ্ছে এখানে মিষ্টি দই। মিষ্টি দইটা এত ভালো ছিল। আর তার সাথে এখানে দেখো একদমই কাছ দিয়ে দেখা যায় হচ্ছে মেট্রোটা যাচ্ছে, যেটা এই সবে খুললো ইয়েলো লাইন মেট্রো, মোদিজি এসে হচ্ছে যেটা ওপেনিং করেছে, তো সেটা একদম দুর্গা মণ্ডপের সামনে দিয়ে দেখা যাচ্ছে। এরপরে আমরা একটু মোমো টোমো এই সমস্ত কিছু, ভেজ মোমো আর কি খেয়ে তারপরে ভাবলাম যে আমরা তো ক্যাবে করেই এসেছি, গাড়ি নিয়ে আসিনি, এত পার্কিংয়ে লাইন হয় বলে। তো বাচ্চারাও ভীষণভাবে মেট্রোটাকে দেখে আনন্দ করছিল, একদমই যেহেতু কাছ দিয়ে দেখা যাচ্ছে সেজন্য আমরা ভাবলাম যে মেট্রো করেই যাওয়া যাক। মেট্রো স্টেশনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন চকচক করছে। কলকাতায় আমরা প্রচুর মেট্রোতে চেপেছি, কিন্তু তোজোর জন্য এটা ফার্স্ট টাইম ছিল, আর ব্যাঙ্গালোরে আমাদেরও ফার্স্ট টাইম। এখানে 11টা পর্যন্ত লাস্ট মেট্রো চলবে আর কি স্টেশন থেকে, তো আমরা 10:45 নাগাদ পৌঁছেও গিয়েছিলাম। আর এখান থেকে পুজো মণ্ডপ থেকে একটু ওয়াকেবল 5 মিনিটও নয় এই মেট্রো স্টেশনটা। আর আমাদের ফ্ল্যাটের তো জাস্ট সামনেই হচ্ছে মেট্রো স্টেশনটা, এই জন্য কোনো সমস্যা হবে না, সেই জন্যই আমরা এটা ভাবলাম। আর তারপরে আমরা যখন পৌঁছেছি তার 5-6 মিনিটের মধ্যেই একটা মেট্রো ছিল। বাচ্চাগুলো তো একদম ওভার এক্সাইটেড, কিন্তু এই লাইনের বেশি আর যেতে দেওয়াও যাবে না, আর প্রচুর সিকিউরিটি ছিল এখানে। তা করতে করতে এই যে আমাদের মেট্রো চলেও এসেছে। ইভেন আমাদের অ্যাপার্টমেন্টের ছাদ থেকে এই মেট্রো প্রায় দেখতে পাওয়া যায়। নিচে যখন আমরা হাঁটতে যাই একদম কর্নারটায় আসলেও তোজো অনেকবারই মেট্রো দেখেছে। প্রথমবার চেপে সে এখন তো চুপচাপ বসে আছে, তার ভেতরে এখন অনেক কথা জমছে যেগুলো আস্তে আস্তে বলবে। তো আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 11:30 হয়ে গিয়েছিল। তোমাদের সাথে ছোট্ট ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।